রাজ্যের বিখ্যাত কুইন আনারস পাড়ি জমালো বিদেশে। AGARTALA থেকে গৌহাটি হয়ে বিমান যোগে পৌঁছাবে ওমানে। বৃহস্পতিবার সন্ধ্যায় AGARTALA রেল স্টেশন থেকে 600 কেজি কুইন আনারসের যাত্রা সূচনা করতে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি মন্ত্রী রতনলাল নাথ। রাজ্যের কৃষি দপ্তর ন্যারাম্যাক এবং সিমপ্যাটের যৌথ ব্যবস্থাপনায় কুইন আনারসের যোগান ওমানের উদ্দেশ্যে পাঠানো হয় রেলযোগে। AGARTALA রেল স্টেশনে সংক্ষিপ্ত এক অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথের সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য কৃষি দপ্তরের বিভিন্ন আধিকারিকরা। কুইন আনারসের বিদেশ রপ্তানি নিয়ে কথা বলতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ তথ্য দিয়ে জানান, গত 5 বছরে রাজ্য থেকে কুইন আনারস বিদেশে রপ্তানি হয়েছে 33 মেট্রিক টন। ভিন রাজ্যে রপ্তানির পরিমাণ ছিল 12,551 মেট্রিক টন। মন্ত্রী জানান, শুধু আনারসই নয়, রাজ্য থেকে এখন বিদেশে রপ্তানি হচ্ছে কাঁঠাল থেকে শুরু করে বিভিন্ন কৃষিজাত পণ্য। রাজ্যের কৃষকদের আয়ের পরিমাণ বৃদ্ধি করার লক্ষ্যেই রাজ্য সরকার কাজ করছে। মন্ত্রীর প্রত্যাশা, আগামী দিনে এই রপ্তানির পরিমাণ আরও বৃদ্ধি পাবে, আয় বাড়বে রাজ্যের কৃষককুলের।
তো আমাদের রাজ্যের উৎপাদিত বিশেষ করে কাঁঠাল আমরা বাইরে গেছে 4.4 মেট্রিক টন, বেল আমাদের রাজ্যের বেল বিদেশে গেছে 2507 মেট্রিক টন, তেঁতুল বিদেশে গেছে 397 মেট্রিক টন এবং আদা রাজ্যের বাইরে নিজ দেশে গেছে আমাদের রাজ্যের দেশের মধ্যে 42 মেট্রিক টন এবং বিদেশে গেছে 32 মেট্রিক টন। এবং আমাদের পানও, আমাদের উৎপাদিত যে পান, বিশেষ করে সাউথ TRIPURA আমাদের উৎপাদিত পান, সেটাও কিন্তু 17 মেট্রিক টন বিদেশে গেছে আমাদের এখান থেকে আমরা রপ্তানি করেছি। এতে কৃষকরা তাদের লাভ পাচ্ছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।